নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সামনেই তো বড়দিন, আর সকলেই কি সুন্দর cake বানাচ্ছে। আমি তাই ভাবলাম আমিও একটু চেষ্টা করে দেখি। এর আগে কোনোদিনও চেষ্টা করে দেখিনি, তাই ভাবলাম আজকে একটু চেষ্টা করেই দেখি। আজকে আমি একটা ডিম দিয়ে cake টা বানিয়ে নেব। প্রথমবার তো, তাই বেশি রিস্ক নিলাম না, যদি এদিক ওদিক হয়ে যায় বরের কাছে ঝাড় খাবো। যাক, আর বেশি কথা বলবো না। ডিমটাকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটানো হয়ে গেছে। এরপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। ডিমের কুসুমের সাথে সাদা অংশটাকে ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ অবধি। মিনিমাম এক মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে সাদা সাদা মতো হয়ে গেছে, আর একটু ফেনা ফেনাও হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপের অর্ধেক কাপ চিনি। চিনি গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকেই, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ওই কাপের মাপেতেই সব কিছু দেব। এরপর ভালো করে দেখুন চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুখানি দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে আর একটু ফেনা ফেনা মতো হয়ে গেছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব। আর অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওই কাপেরই এক কাপ ময়দা। এক কাপ ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর অন্য একটা বড় পাত্রের মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে নেব, কারণ ওই পাত্রটা ছোট, ওর মধ্যে সব কিছু একসাথে মেশানো ভালো করে যাবে না। ডিমের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এরপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, তার মধ্যে ওই ময়দা আর বেকিং পাউডারের মিশ্রণটা একটুখানি চেলে নেব, যাতে বেকিং পাউডার আর ময়দাটা ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। ওই জন্য অল্প অল্প করে মিশ্রণটার মধ্যে আমি বেকিং পাউডার আর ময়দাটা চেলে নিয়ে নিচ্ছি, নিয়ে মেশাতে থাকবো। একসাথে সবটা দেবো না, অল্প অল্প করে নিয়ে মেশাতে থাকবো। দেখুন আমার মেশানো হয়ে গেছে আর মিশ্রণটা কতটা ঘন হয়েছে। তার জন্য এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেব। দুধটা কিন্তু অল্প অল্প করে পরিমাণ দেব, বেশি একেবারে দিয়ে দেব না। বেশি দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। যাই হোক, তার জন্য অল্প করেই দিচ্ছি। আমার এখানে পুরোপুরি অর্ধেক কাপ দুধ লেগেছে, ওই কাপটারই অর্ধেক কাপ। এরপর দেখুন ভালো করে একটুখানি এইভাবে ঘুরিয়ে তারপর মাঝখানটা কেটে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি কুড়ি মিনিট মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক কাপ মাখন। মাখনটাকে আমি গালিয়ে নিয়েছিলাম, তারপর সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম ঘনত্বটা হবে, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি গাঢ়ও নয়। এখানে আমি cake টিন আগে থেকেই রেডি করে রেখে দিয়েছি। cake টিনের মধ্যে একটু ঘি মাখিয়ে তারপর তার মধ্যে ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি, তার জন্যই বাটার পেপারটা ব্যবহার করলাম না, এইভাবেই করেছি। যাই হোক, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এরপর একটু হালকা করে ঠুকে নিচ্ছি, যাতে হাওয়া ঢুকে থাকলে বাবলস হবে তার জন্য। এখানে আমি ননস্টিকের কড়ার মধ্যে নুন দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, তারপরে আমি cake টিনটা বসিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকা দিয়ে দিলাম। কুড়ি মিনিট পর ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর ফুলছে কেকটা। এরপর একটুখানি সাজানোর জন্য কেকটাকে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরি ফল। প্রথমে দিতে পারতাম, কিন্তু এই সময় দিলে কি হবে, ভেতর দিকে পুরো ঢুকে যাবে না, ওপর দিকে একটু চেয়ে থাকবে, তার জন্যই এখন দিচ্ছি। অর্ধেকটা যখন কেকটা হয় তখন যদি এই জিনিসগুলো দেওয়া যায় যেটা দিয়ে আপনারা সাজাবেন কেকটাকে, তাহলে কিন্তু পুরোপুরি ভেতর দিকে ঢুকে যাবে না, অথচ দেখতেও খুব ভালো লাগে। তো আমি একটু চেরি ফল আর মোরব্বা দিয়ে সাজিয়ে নেব। আমার এখানে জায়গাটা না ছোট হয়ে গেছে, আসলে প্রথমবার তো আগেই বলেছিলাম প্রথমবার করছি বলে কথা, বুঝতেই পারিনি, ওই জন্য জায়গাটা চেঞ্জ করলাম, বড় ডেচকি নিয়ে নিয়েছি। দেখুন কেকটাও রেডি হয়ে গেছে। আমার টোটাল টাইম লাগলো পঞ্চাশ মিনিট, আরও আগেই হয়তো হয়ে যেত, কিন্তু জায়গা চেঞ্জ করার জন্য একটু সময় লেগে গেল। এই যে টুথপিকটা ঢুকিয়ে দেখে নিলাম যে গায়ে কিছু লেগে যাচ্ছে কি না, কিছু লেগে যাচ্ছে না, তাহলে কেকটা রেডি হয়ে গেছে। যাকগে, কেকটা আমি তাহলে তৈরি করতে পেরেছি। আর কুড়ি মিনিট মতো কেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে না ওপরটা, চেরি ফলগুলো কি সুন্দর অর্ধেকটা ঢুকে রয়েছে আর অর্ধেকটা চেয়ে রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না। যাই হোক, একটু হালকা করে সাইডটা ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। এরপর cake টিনটা উল্টে নিলাম একটা প্লেটের মধ্যে, একটু হালকা করে ঠুকে নিতেই দেখুন কেকটা বেরিয়ে এলো। কি সুন্দর কেকটা লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। আসলে প্রথমবার বানিয়েছি তো, তাই নিজের তারিফ নিজেই করে দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার মতো যারা নতুন তারা এইভাবে ট্রাই করে দেখবেন, বেশ ভালোই হয়েছিল কেকটা আর দারুণ স্পঞ্জি। দেখুন একটা আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কি সুন্দর জালিদার আর স্পঞ্জি, দেখেছেন? খেতেও দারুণ লাগছিল। আপনারাও কিন্তু একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন।